দাদা, একটা ভিডিও করে নিন।
এবং এই মন্দিরটা যে দাঁড়িয়ে রয়েছে, এটা আমাদের নয়, আপনাদের। আগামীকাল যে অন্নভোগের অনুষ্ঠান আছে, এই অনুষ্ঠানের 1 কিলো ডাল আপনাদের মন্দিরে। জলযাত্রীরা আসছেন, সকলে মিলে একবার হলি দেন। সারা রাত্রি ধরে যেভাবে ত্রিবেণী থেকে জল নিয়ে আসছেন, সারা রাত্রি, রাত্রির 2:30টা পর্যন্ত বৃষ্টি মাথায় নিয়ে আজকে পুণ্যযাত্রীরা আসছেন ত্রিবেণী থেকে। আপনাদের সকলকে আমার
আমাদের দেবীপুর কালীতলা সবাই জল ঢালতে গেছিলো, মগরা থেকে এসেছে। প্রচুর ভিড়, প্রায় মোটামুটি হয়ে যাবে 2000 মানুষ উপরে। যেতে যেতে প্রায় 2 ঘন্টা। জিটি রোড থেকে যাচ্ছে সব সাজিয়ে। তা মা দিদিরা সবাই গেছিলো। কালকে সারা রাতে বৃষ্টি হয়েছে, খুব কষ্ট পেয়েছে, তাও বাবার জন্যে এত কষ্ট করে জল ঢেলেছে। দেখো প্রচুর ভিড়। আমরা মাইকের ব্যবস্থা করেছি। পরশু দিনকে খাওয়া দাওয়ানোর আয়োজন আছে কালীতলায়, ভোগ খাওয়ানো হবে মায়ের জন্যে। সবাই আসবে, প্রসাদ খাবে। দেবীপুর কালীতলার যেসব দাদারা কমিটিরা সেরা খুব ভালো করে আয়োজন করেছে, দেখাশোনা ভালো দায়িত্ব করেছে। ডাক্তারবাবুরাও ছিল, এখনও সকালবেলাও আছে। তা সবাই সুস্থই আছে, কারো কিছু হয়নি আজ অবধি, এখনও অবধি। তা দেখতে পারো, প্রত্যেক বছরে হয় এই দিনটায়, এই তারিখটায়। দর্শক যারা দেখছো এই ভিডিওটা, আসবে কালীতলা দেবীপুর, ভালো মায়ের মন্দির আছে, খুব ভালো হয়েছে। নতুন বছর।
এটা 3 বছর, এটা নিয়ে 2 বছর হয়ে গেছে, 3 বছর। পুলিশও গার্ড করছে, এদিকেও কিছু মানুষ আছে। এইখানে বাঘ রেখেছিল রাত্রিবেলায়, এদিকে বাঘ রেখেছিল। মাইকেরও আয়োজন করা হয়েছে। ভিড় লেগে গেছে। ব্যান্ড পার্টি করেছে, ব্যান্ড পার্টি করেছে, মাইক করেছে, আদিবাসীও সং করেছে।